রাস্তার মাঝেই যেন মরণ ফাঁদ। শুনতে অবাক লাগলেও এটাই সত্যি। ঠিক রাস্তার মাঝে গাছ থেকে ঝুলছে বিরাট আকারের মোটা ডাল। ফলে যে কোনো সময় ঘটতে পারে বড়সড় দুর্ঘটনা। এই ছবিটি আপনারা দেখছেন Malda র মানিকচকের ভূতনির শঙ্করটোলা বাঁধ ধরে উত্তর চণ্ডীপুর আলাদিয়া এলাকার প্রচুর মানুষ যাতায়াত করেন এই রাস্তা ধরে। টোটো, মোটরবাইক, ছোট বড় গাড়ি যাতায়াত করে এই রাস্তা দিয়ে। গাড়ির চালক, টোটো চালক, সাধারণ মানুষ সকলে এই ঘটনায় ক্ষোভ প্রকাশ করেছেন। একে তো রাস্তার বেহাল অবস্থা, ফের একদম রাস্তার মাঝে প্রায় নিচে মরণ ফাঁদ হয়ে রয়েছে গাছের ডাল। কারো চোখে পড়ে না, প্রশ্ন থেকেই যায়। জানা গিয়েছে, বিগত আনুমানিক মাসখানেক আগেই ঝড়ের ফলে ভেঙে পড়ে গাছের ডাল। তারপর থেকেই এমন অবস্থা। তবে কবে রাস্তার মাঝ থেকে সরানো হবে গাছের ঝুলন্ত ডাল, সেটাই দেখার বিষয়।
আরও আপডেট থাকতে আমাদের ভিডিও শেয়ার ও ফেসবুক পেজটিকে লাইক করে ফলো করে দিন।
তার জন্য অসুবিধা হচ্ছে গাড়ি নিয়ে যেতে, বুঝতে পারলেন? আমাদের খুব অসুবিধা। এই রাস্তা একটু ক্লিয়ার ভালো করেন।
কিভাবে কিভাবে ঝুলছে?
আর ডালটা পুরো ঝুলছে উপর থেকে, গাড়ির মধ্যে লেগে যাচ্ছে, লোকের অসুবিধা আছে, লোকের উপর পড়লেও ভয় আছে।
আচ্ছা, দুর্ঘটনা কি ঘটতে পারে এখানে? যেভাবে হচ্ছে দুর্ঘটনা ঘটতে পারে?
হ্যাঁ, দুর্ঘটনা হতে পারে।
ঠিক আছে, আপনার নাম?
আমার নাম সালমান আলী।
দাদা, দেখতে তো পাচ্ছেন, এই যে ডালটা ঝুঁকে আছে, রাত বিহারের লোক আসা যাওয়া করছে, ওটা লেগে যেতে পারে, অসুবিধাটা হতে পারে, মাথা টাথা ফেটে যেতে পারে, আর তো কিছু কাম খরচা কিছু তো হতে পারে এটাতে।
কবে থেকে এই অবস্থায় আছে?
এই 1.5 মাস হয়ে গেছে, এটা এরকমই আছে। এটাকে না কিছু করছে না কিছু করছে এখানে মেম্বার না আর কেউ, কমসে কম তো দেখা উচিত এটা।
প্রশাসন বা কোনো নেতার দেখা নেই এখানে?
হ্যাঁ, কিছু না।
কি নেই?
মানে এটা দিয়ে চলাফেরা তো সেরকম প্রশাসন করছে না, না গ্রামের রাস্তা ঠিক করে দিয়েছে, গ্রাম দিয়ে যাচ্ছে, আর এটা রাস্তা তো যেরকম কি এরকম।
না, এটা দিয়ে তো যাওয়া আসা করছে, কোথায় কোথায় যাচ্ছে এটা দিয়ে?
এটা দিয়ে তো আলাদিয়া, উত্তর চণ্ডীপুর, অনেক গোবর্ধনটোলা, অনেক অনেক দূর যায় তো।
ও, কত মানুষ যাওয়া আসা করছে এই রাস্তা দিয়ে?
এইটা রাস্তায় তো প্রায় ধরলাও দিন মানে কমসে কম 500-600 মানুষ।
ওই এই রাস্তাটাই তো চলাচল ছিল, এখন নাই কম চলছে।
তো এই জায়গাটার নাম কি? এই জায়গাটা কোথায়?
এই কালীটোলা
এইটা ধরলে সাইরম এই শঙ্করটোলার মাঝখানে, কালীটোলার মাঝখানে পড়ে এটা।
এটা বাঁধ আছে নাকি?
হ্যাঁ, বাঁধ আছে এটা, শঙ্করটোলা, হ্যাঁ শঙ্করটোলাই ধরলাও এটা বাঁধ।
বাঁধের উপরে এই অবস্থা।
তো আচ্ছা, কি চাইবেন আপনারা এসবে এখন?
বাদের উপরে।
এই চাইছি কি আমাদের রাস্তাটা যেন ঠিক হয়ে যায়, এগুলা পরিস্থিতি যে এরকম আছে এগুলা সবাই ঠিক হয়ে যায়, বাস এটাই চাই লোক।
যাতে
যে কোনো সময় দুর্ঘটনা ঘটতে পারে।
হ্যাঁ, ওইটা তো আছেই।